হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। বেশ কিছু পুরনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। আসলে জানো তো, বলেইছিলাম তোমাদের যে সব স্বাদের ভিডিও, পুরনো অনেক ভিডিওই ফোন থেকে উড়ে গেছে। তবে অনেক কষ্টে জানো তো বেশ কিছু ভিডিও চেষ্টা করে করে এখান থেকে ওখান থেকে কালেক্ট করে ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করেই রাখি, কারণ এই পেজটাতে যদি আমি শেয়ার করি না, চিরকালের মতন থেকে যাবে, আর ডিলিট হওয়ার ভয়টা থাকবে না। স্মৃতিগুলোকে এইভাবে জমিয়ে রাখার জন্যই এই পেজটা কিন্তু তৈরি করা আমার। আর এখানে দেখো, আমার কিন্তু মেকআপ আর্টিস্ট অন্য কেউ না, আমার বোন ছিল। খুব সুন্দর করে যত্ন করে সাজিয়েছিল। আর সেদিন ছিল প্রচণ্ড পরিমাণে গরম, কিন্তু এক ফোঁটাও যেন মেকআপ এদিক থেকে ওদিক হয়নি। রাত নটা থেকে দশটা পর্যন্ত ওই মেকআপ আমি রেখেছিলাম। আর এখানে দেখো, তারপর দেখিয়ে নিলাম কীরকম সুন্দর ডেকোরেশনটা হয়েছিল। এই পুরো থিমটাই যদিও বা চিন্তাধারাটা আমার ছিল যে এইরকমভাবে আমার সাধের দিনটা সাজানো হবে, কিন্তু পুরো ক্রেডিটটাই হচ্ছে আমার বরমশাইয়ের, কারণ ও না চাইলে এত সুন্দর করে হয়তো সম্ভব হতো না। আসলে সাধ মানে কি শুধুমাত্র মেয়ের স্বপ্ন পূরণ করা বলো, যে মা হবে? একদমই না। আমার বরের কিন্তু সাধ ছিল যাতে আমি যেটা মন থেকে যেটা চেয়েছিলাম সেটাকে যাতে পুরোপুরিভাবে পূরণ করতে পারে। আর লাস্ট টাইমে জানো তো এই কেকটা অর্ডার করা হয়েছিল। আর কেকটাও যার থেকে অর্ডার করেছি সেই দিদিটার তো কোনো কথাই হয় না, কারণ রাত এগারোটা প্রায় বাজে তখন আমরা অর্ডার করেছি দিদিকে, আর পরের দিন ঠিক ডেলিভারির টাইমের আগে দিয়ে দিয়েছে। আর জানো তো কেকটার সম্পর্কে আমি বেশি কিছু বলিই নি, বলেছি ও ওর মন মতন যাতে বানিয়ে দেয়। আর এত সুন্দর কেকটার টেস্ট ছিল, আর দেখতে তো তোমরা দেখলেই যে হেভি সুন্দর হয়েছিল কেকটা, আমার খুব পছন্দ হয়েছিল। আর এখানে কেক কাটিংয়ের পর্ব শেষ করে বাচ্চাগুলোকে নিয়ে তারপর চলে আসলো এই বিশ্ববিখ্যাত খেলাটা। আসলে এটা কিন্তু কোনো রকম জেন্ডার প্রেডিকশন করা নয়, আসলে এটা একটা মজার ছলে খেলা বলতে পারো। এটা আগেকার দিনে হয়ে আসতো, সেটাকে এখন আমরা বেশ আনন্দ সহকারেই এনজয় করি। আর এখানে দেখো আমি প্রদীপ তুলেছিলাম, আর আমার মনে মনে খুব মেয়ের শখ, যদিও বা জানি না সেটা পূর্ণ হবে কিনা, যেই আসুক সুস্থভাবে আসলেই হবে। তবে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন হলো, একটুখানি মনে একটু আশ্বাস দিল আর কি। তারপর বসে পড়েছিলাম খাওয়া দাওয়া নিয়ে। আসলে খাওয়া দাওয়ার মেনুতে তো অনেক কিছুই ছিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, ওদিকে মাছ কাতলা মাছের কালিয়া ছিল, পটল চিংড়ি ছিল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, সাত রকমের ভাজা ছিল, সঙ্গে ছিল দই, মিষ্টি, আরও অনেক কিছু। তবে সব খাবার তো আমি একবারে একদমই খেতে পারিনি, জাস্ট ওই ফটোটা তুলবো, এনজয় করবো সবার সাথে, সেই জন্যই একটু বসেছিলাম। আমি পুরো খাবারটা না খেতে পেরে ওপরে চলে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড যেহেতু গরম ছিল। আর এখানে আমি, আমার বরমশাই, আর এই যে পুচকিটাকে দেখছো, আমার বরমশাইয়ের দিদির বাচ্চা মানে মেয়ে, তাকে নিয়ে বসেছিলাম। ও তো বেশ এনজয় করে পাঁপড়টাকে বেশ চাকুম চুকুম করে খাচ্ছিল।
আর ওদিকে আমি খাওয়া দাওয়া করতে করতে এদিকে বরমশাই এসেছিলো তত্ত্বাবধান করতে যে সবাই ঠিকঠাক করে খাওয়া দাওয়াটা করছে কিনা। আর এখানে দেখো কিছু ফটো তুলে দিনটাকে বেশ আনন্দ করে কাটালাম। আরও বেশ কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক কাছের মানুষ সেদিন এসেছিলো দিনটাকে সুন্দর করে তোলার।